আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফটোসপ টিউটোরিয়ালে স্বাগতম। Like minimal minimal official I D card design কীভাবে করবেন সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করে আমি জাস্ট এই ডায়লগ বক্সটা নিয়ে আসলাম। এটা আমার সাইজ অনুযায়ী আমি দিয়ে দেবো, আপনারা আপনাদের অফিসের যে সাইজটা এক্স্যাক্টলি সাইজটা হয় সেটাকে আপনারা দিয়ে দেবেন। জাস্ট আমি ইঞ্চিটাকে সিলেক্ট করে দিলাম। দেন এখানে আমি এই যে ফোরটি এইটটাকে সিলেক্ট করে দেবো। এখানে আমি টু পয়েন্ট ফাইভ আর টু পয়েন্ট টু ফাইভ আর থ্রি পয়েন্ট ফাইভ আমি হাইট দিয়ে দিলাম। Okay, hundred percent resolution, that's enough. ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। এখানে এখান থেকে আমি একটা শেপ দিয়ে দেবো, একটা শেপ দিয়ে দিলাম, শেপ দিয়ে দিলাম। এখানে ক্লিক করার পর কালারটা চেঞ্জ হবে, আপনারা পছন্দ অনুযায়ী আপনারা কালারটাকে দিয়ে দেবেন। জাস্ট আমি এই কালারটাকে দিয়ে দিলাম। লাইক কিবোর্ড থেকে লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করার পরে আমার এটা সিলেক্ট হবে। জাস্ট আমি ডিস্টর্টে একটা ক্লিক করবো, ডিস্টর্ট ক্লিক করে কন্ট্রোল ধরে জাস্ট কন্ট্রোল শিফট বাটন চেপে ধরে একটু অ্যাঙ্গেল করে দিলাম। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কপি করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন আবার প্রেস করবো, উপরে লেয়ারটা কপি করে লেয়ারটা সিলেক্ট থাকতে হবে। ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিলাম, দেখেন বিপরীত পাশে ঘুরে গেল। জাস্ট এভাবে একটু চাপিয়ে দিলাম। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট ক্লিক করে ডিস্টর্ট ক্লিক করলাম, এটাকে বাড়িয়ে দিব লাইক this. দেখেন আমার দুইটা এখানে ডিজাইন হয়ে গেল। দুইটা লেয়ারকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি জাস্ট অল্টার বাটন চেপে ধরবো, দুইটাকে আমি কপি করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক আমি এভাবে শিফট বাটন চেপে ধরে এভাবে ঘুরিয়ে দিলাম। এটাকে আমি একটা কপি করলাম, জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু চাপিয়ে দিব। এখানে ক্লিক করার পরে কালার ডায়লগ বক্সটা শো করবে, এখান থেকে ডিফারেন্ট কালার দিয়ে দেন, লাইক this different একটা কালার দিয়ে দিলাম। জাস্ট অল্টার বাটন চেপে ধরে আমি একটা ডেমো এখান থেকে একটা ছবি নিয়ে নিলাম, ছবিটাকে একদম এখানে এনে ছেড়ে দিলাম অল্টার বাটন চেপে ধরে। এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে একটা কপি করলাম, কপি করে লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। আমার যে পিকটা আছে ছবিটা আছে এটাকে উপরে নিয়ে আসবো। ছবি লেয়ার উপরে মাউসের রাইট ক্লিক করে ক্লিক ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিলাম, লাইক this শেপের মধ্যে বসে গেল। এখন আপনার প্রয়োজন অনুযায়ী যদি দরকার হয় কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে ছোট বড় করে দিতে পারেন, শিফট বাটন চেপে ধরে এই যে এভাবে ছবিটাকে এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। জাস্ট আমি ডিফারেন্ট একটা কালার দিয়ে দিই, ফিলটাকে উঠিয়ে দিব। এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে জাস্ট এখান থেকে ফিলটাকে উঠিয়ে দিব। এই স্টকের এখানে একটা ক্লিক করব, আমি একটা স্টক দিয়ে দিব। ওকে, এটাকে আরেকটা কপি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে আরেকটা কপি করলাম। উপরে লেয়ারটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে সহজভাবে দেখাচ্ছে অল্টার শিফট বাটন চেপে ধরে একটু পাশ দিয়ে এভাবে দিয়ে দেব। উপরে লিখে দিতে পারেন আইডি কার্ড, জাস্ট উপরে লিখে দিলাম আইডি কার্ড, ফন্টটাকে চেঞ্জ করে দিলাম, বোল্ড দিয়ে দিলাম, তার ডিজিগনেশনটাতে দিয়ে দেন senior executive, senior executive like প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দেন। জাস্ট আমি একটা ডেমো নেম দিয়ে দিলাম সিনিয়র এক্সিকিউটিভ আর্ট ভিশন, এক্সিকিউটিভের নামটাকে বোল্ড করে দেন, জাস্ট আর্ট ভিশন প্রতিষ্ঠানের নামটাকে বোল্ড করে দেন, ব্যক্তির নাম দিয়ে দেন। এটা আমি ভুলে গেছি, এখানে আরেকটা কাজ করে দিতে পারেন আপনারা। জাস্ট ভিউতে আসবেন, নিউ গাইড লেআউট, এখানে আপনারা দিয়ে দেবেন। এখানে আমি জিরো দিয়ে দিলাম। মার্জিনের এখানে আসবো, জাস্ট এই যে মার্জিনের এখানে একটা ক্লিক করার পরে আপনারা জাস্ট যা আছে তাই আমি দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। এই কাজটা আমি পূর্বে করে নেবেন আপনারা। এই এখন নামটাকে দিয়ে দেন রিয়াদ হাসান, অফিস আইডি, লাইক কন্ট্যাক্টটাকে এভাবে দিয়ে দেন, ইমেল, জাস্ট এই যে প্যারাগ্রাফের এখানে এটাকে দিয়ে দেন, সব অ্যালাইনমেন্ট ঠিক হয়ে যাবে। জাস্ট এখন পাশ দিয়ে এভাবে বসিয়ে দেন, ট্যাপ দিলে কিবোর্ড থেকে ট্যাপ দিলে জাস্ট অ্যালাইনমেন্টগুলো ঠিক হবে। জাস্ট আমি ইস্যু ডেটটাকে দিয়ে দিতেছি, জাস্ট ইস্যু এই তারিখে এটা ইস্যু হয়েছে। ওকে, একেবারে সহজ মিনিমাল করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।